এই লেসনে আমরা চার সংখ্যার বিয়োগ কী করে করে শিখব। তবে আমরা এই অঙ্কটা করব না, এটাকে একটু বদলে নিয়ে করব। আর করার আগে এটাকে আমি 7000 করে দিলাম, আর এটাকে আমি এক এক কম করে দিলাম সব কটা, তার মানে 2 7 2 1 করে দিলাম, যাতে অরিজিনাল অঙ্কটা যা আছে সেটা তোমরা আবার আলাদা করে নিজেদের মতো করতে পারো। আচ্ছা, অঙ্কটা করার আগে আমি কয়েকটা জিনিস একটু আলোচনা করব। আচ্ছা, বিয়োগ, ধরো আমি একটা সংখ্যা নিচ্ছি 5 7 57, 57 থেকে ধরো আমি বিয়োগ করছি 2 4 24, ঠিক আছে। এইবার আমি এটা তো খুব সহজেই করতে পারবো। 7-এর থেকে 4 যেহেতু ছোট, 4 থেকে 7 বিয়োগ হয়ে গেলে খুব সহজ, গুণে হাত গুণেই বের করে দেওয়া যায়। 4-এর পরে কত হচ্ছে 5 6 7, মানে 3 3 গ্যাপ হলো, এখানে 3 চলে এলো। আর 5-এর থেকে 2 যেহেতু ছোট, 5-এর থেকে 2 বাদ দিলে আমার কত হয়ে গেল, 2-এর পরে 3 4 5 3 হয়ে গেল, 33 হয়ে গেল উত্তর আমার, তাই তো? খুব সহজ। কিন্তু এই জিনিসটাই যদি একটু অন্যরকম হতো, ধরো যদি এরকম হতো, এটা যদি হতো এরকম, ধরো 51 থেকে আমার যদি 26 বাদ দিতে হলো তাহলে কি হতো, তাহলে কীরকম হতো, সেইটা একটু দেখবো যে কেন এটা একটু ডিফিকাল্ট হচ্ছে। কারণ 1 6-এর থেকে ছোট, এবার বিয়োগ কি করে করব সেটা হলো প্রশ্নটা। আচ্ছা, যদি আমি ছবিটা বানাই, এটা আমরা ওই আগে যেভাবে লাঠি দিয়ে করেছিলাম সেইভাবে করার চেষ্টা করব, ঠিক আছে। আমি সুন্দর করে একটা ছবি করে তোমাদের বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে। এখানে আমি 4টে লাঠি করলাম, সরি সোজা হলো না, 4টে লাঠির অবশ্য দরকার নেই আমার, এখানে আছে আর আরেকটা ভাগে এখানে করছি সেম একইভাবে। 4টে লাঠি, দুটো লাঠি করলেই হতো, আমি 3টে করছি যেহেতু ওটাতেও 3টে আছে। আচ্ছা, এবারে এটা হচ্ছে একক, এটাও একক। আমি একটাতে 51 লিখবো, একটাতে ওই 26টা লিখবো। এটা হচ্ছে দশক, দশক। এবার আমি 51 লিখবো একটাতে, আর একটাতে লিখবো 26। 51, 51 কীভাবে লিখবো? এককের ঘরে কি আছে? 1 আছে, একটা বল দিয়ে দিলাম। আচ্ছা, আর দশকের ঘরে কি আছে? 5 আছে, তাহলে আমায় 5টা বল দিতে হবে, দিয়ে দিলাম 5টা বল। 1টা, 2টো, 3টে, 4টে, 5টা। আচ্ছা, এবার 26টা লিখে ফেলি। 26-এ একের ঘরে কি আছে? একের ঘরে মানে এককের ঘরে কি আছে? 6 আছে, 6টা বল, 2, 3, 4, 5, 6, 6টা বল হয়ে গেল। প্রবলেমটা হচ্ছে এখানে একটা বল আছে, এখানে 6টা বল আছে। আমি একটা বল থাকলে 6টা বল কিভাবে নেবো, সেটা হচ্ছে প্রশ্নটা। এবারে করব, করে দেখছি কিভাবে কি করা যায়। আচ্ছা, এখানে আমার দুইয়ের ঘরে, এই দশকের ঘরে আছে দু, তাহলে দুটো হলুদ বল নেব, একটা, দুটো। এইবার অঙ্কটা করার সময় যেহেতু এখানে দেখো আমার লাল বল 6টা আছে, 6টা নিতে হবে, একটা বল থেকে নেওয়া যাবে না, তাহলে আমি কি করব? আমরা একটা জিনিস জানি, এবার এই জিনিসটা তোমায় খেয়াল করতে হবে যে একটা জানি যে একটা হলুদ বল সমান সমান কত? সমান সমান কটা? 10টা লাল বল, তাই তো? এবার যদি সেইটাই সত্যি হয় তাহলে আমরা একটা জিনিস করতে পারি, এইখানে একটা হলুদ বল আমি মানে দুটো দিকেই এখানে একটা হলুদ বল নেব, বিয়োগের ব্যাপার, এখানে বাড়ালাম একটা হলুদ বল এবং তার সমান সমান কত হয়? 10টা লাল বল হয়। 10টা লাল বল এখানে নেব, এখানে আমি এর উপরে 10টা লাল বল নেব, ঠিক আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমি একটু ছোটো ছোটো করেই করলাম, কিন্তু 10টা লাল বল নিলাম, ঠিক আছে? এবার আমার এখানে একটা ছিল, একের সঙ্গে আরও 10 এসে গেল, 11টা হয়ে গেল। 11টার থেকে আমি 6টা বাদ দিতে পারবো, ঠিক তাই করি আমরা, করে এখান থেকে 11টা থেকে 6 বাদ দিলে থাকবে 5। আর কিভাবে থাকলো? 4 পর 7, 8, 9, 10, 11, 5। বা তুমি যে হাত গুনে করলে পরে সেভাবেও করা যায়। 5টা বল রইল, তাহলে এইখানে আমি লিখব 5, মানে এখানে কি ছিল? 11 ছিল, 11 ছিল, এটা 11 থেকে 6 বাদ দিয়ে 5 গেল। এবার এই যে এখানে আমি একটা হলুদ বল নিয়েছি, তাহলে এটা দুইটা, এই এক যেটা এক্সট্রা নিয়েছি সেটা এখানে চলে এসেছে বেসিক্যালি, ঠিক আছে? মানে এদিকেও আমি একটা 10টা লাল বল বাড়িয়েছি, এদিকে একটা হলুদ বল বাড়িয়েছি, যাতে দুটোতেই সমান সমান মানে সংখ্যা বাড়ালাম আমি। সেই জন্য ঠিক সেই কারণেই 2টা আমার 3 হয়ে যাবে। এই যে 3টে বল আছে দেখতে পাচ্ছ, এবার 3 হয়ে গেলে 5-এর থেকে 3 বাদ দিলে 2 হয়, তাহলে উত্তরটা হলো আমার 25। বোঝা গেল? তার মানে যদি কোনো সংখ্যা, মানে পুরো ব্যাপারটা আমি কেন করলাম সেটা বোঝাই, যদি যার থেকে আমি বিয়োগ করছি সেটা ছোট হয় এবং যে সংখ্যাটা আমি বিয়োগ করতেছি সেটা বড় হয়, সেই ক্ষেত্রে আমি এখানে এর পাশে একটা 1 নিয়ে আসবো, মানে 1 ছিল 11 করে নিলাম, এবং যেহেতু এখানে আমি 1 আনছি সেই জন্য নিচেরটাতেও আমি 1 আনবো, এখানে 2 ছিল সেটা 3 করে নিলাম। এবং এই যে নিয়মটা, এই নিয়মটা কিন্তু আমরা পরবর্তীকালেও যখন বিয়োগ করব তখন করব, এই জিনিসটা মনে রাখবে।